হাওড়ার ফরচুন পার্ক পঞ্চবটী হোটেলে জমজমাট fashion show অনুষ্ঠিত হল সাকমান ভাগ্য ফাউন্ডেশনের উদ্যোগে মিশন শক্তি নারী। পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সাকমান ভাগ্য ফাউন্ডেশনের উদ্যোগে এবং সংস্কৃতি মন্ত্রণালয় ও ভারত সরকারের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের সহযোগিতায় আয়োজিত হল এক ব্যতিক্রমী fashion show. কার্গিল বিজয় দিবস এবং অপারেশন সিন্দুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করে অনুষ্ঠানটির সূচনা হয় জাতীয় সঙ্গীত ও সিদ্ধিবিনায়ক মঞ্চ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সরকারের উচ্চপদস্থ আধিকারিকগণ, যারা নারী ক্ষমতায়নের এই অভিনব প্রচেষ্টাকে অভিবাদন জানান।
Delhi as well as in Calcutta, and also uh, heartful thanks to these parents, those who have took so much effort to bring their children.
এই fashion show এর পরিচালনা করেন সাকমান ভাগ্য ফাউন্ডেশনের কর্ণধার আশুতোষ কুমার। fashion জগতের এক ঝাঁক প্রখ্যাত ডিজাইনার তাদের সৃজনশীলতা উপস্থাপন করেন এই মঞ্চে। উপস্থিত ছিলেন fashion ডিজাইনার অতুল কুমার চৌধুরী, যিনি তার আধুনিক কনসেপ্টের মধ্যে দিয়ে নানাবিধ পোশাক প্রদর্শন করে সকলকে মুগ্ধ করেন। তবে দর্শকদের বিশেষ মনোযোগ কেড়েছেন রঞ্জিতা ভট্টাচার্য। তিনিই একমাত্র যিনি নিজস্ব সংস্থার fashion ডিজাইনার হিসেবে আমন্ত্রিত ছিলেন ড্রিম কালচারের পক্ষ থেকে। তার থিম ড্রিমল্যান্ডের মধ্যে ফুটে ওঠে কল্পনার ছোঁয়া ও নারীর স্বপ্ন পূরণের গল্প।
जी ले तू जी ले, ये देश तेरा अपना है।
এই বিশেষ অনুষ্ঠানে যোগদান করতে পেরে তিনি অত্যন্ত খুশি। কৃতজ্ঞতা জানান ফাউন্ডেশনের আশুতোষ কুমারকে। পাশাপাশি বাংলার খ্যাতনামা ডিজাইনার নিতু সাহার লেখনীতেও ছিল এক বিশেষ বার্তা। তার পোশাকগুলি যেমন দর্শকদের মন জয় করেছে, তেমনি বক্তব্যে তিনি তুলে ধরেছেন দেশের প্রতিটি সেনা পরিবারের নারীদের অবদান। সেই সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর প্রতি গভীর কৃতজ্ঞতাও প্রকাশ করেন তিনি। এই fashion show শুধুমাত্র একটা র্যাম্প শো ছিল না, এই অনুষ্ঠানটি আসলেই ছিল fashion, সংস্কৃতি, দেশপ্রেম ও নারী শক্তির মেলবন্ধন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.